সুন্দরবনের উপরিভাগে ম্যানগ্রোভ বনে বিভিন্ন প্রজাতির গাছপালা একসময় এর ভারসাম্য ধরে রাখতে বড় ভূমিকা রাখত। তবে গত কয়েক দশকে গাছপালা কেটে মানববসতি তৈরি, নদীর পাড়ে বেড়িবাঁধ, ঘের ইত্যাদি মানবসৃষ্ট কারণে বন সংশ্লিষ্ট ৫২টি নদী ও খালে পানি প্রবাহ কমে গেছে। কোথাও প্রবাহ বন্ধ হয়ে গেছে একেবারে। এতে নদী ও খালের তীরবর্তী ম্যানগ্রোভ বন বিলীন হয়ে গেছে। ফলে সুন্দরবনের পানির স্বাভাবিক প্রবাহ বাধাগ্রস্ত হয়েছে। মিষ্টি আর লোনা পানির মিশ্রণে গড়ে ওঠা অনন্য বৈশিষ্ট্যের ম্যানগ্রোভ বনাঞ্চল ধীরে ধীরে হারাতে থাকে তার বৈশিষ্ট্য। লবণাক্ত বাড়ায় লবণ সহিষ্ণু গাছের সংখ্যা যেমন বেড়েছে, কমেছে লবণাক্ত গাছের সংখ্যাও। এতে Sundarban হারাতে বসেছে তার স্বাভাবিক ভারসাম্য। এ অবস্থায় খুলনা, Bagerhat ও সাতক্ষীরা এলাকায় আপার Sundarban রেস্টোরেশন প্রকল্প গ্রহণ করেছে বন বিভাগ। এর আওতায় Bagerhat এর বলেশ্বর থেকে সাতক্ষীরার কালিন্দী নদী পর্যন্ত এলাকায় ম্যানগ্রোভ বনায়ন করা হবে। খুলনার শেখ রাসেল ইকো পার্কের আদলে হবে এ বনায়ন। আইইউসিএন ও ফারাসি উন্নয়ন সংস্থার কর্মকর্তারা সুন্দরবনের প্রকল্প এলাকা পরিদর্শন করেছেন। আগামী ৩ মাসের মধ্যে পাইলটিংয়ের মাধ্যমে এই প্রকল্পের কাজ শুরু হবে।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
ম্যানগ্রোভ বনায়ন তৈরি করতে পারি, তাহলে আমাদের নদীগুলির নাব্যতা বৃদ্ধি পাবে, আমাদের এখানকার যে মাছের যে প্রজনন, মাছের সংখ্যা বৃদ্ধি পাবে, এখানে যে জীববৈচিত্র্যটাও বৃদ্ধি পাবে।
বিশেষজ্ঞরা বলছেন, শুধু বনায়ন নয়, দীর্ঘমেয়াদী পরিকল্পনায় এর তদারকিও করতে হবে।
কেওড়া বাইন প্রথম দিকে দিতে হবে এবং এটা মেনটেন করতে পারলে একটা সার্টেন টাইম পরে এর সাথে সাকসেশনের পরবর্তী যে প্রজাতিগুলো আসে সেই প্রজাতিগুলো নিয়ে আসতে হবে।
প্রথম ধাপে দুটি নদীর তীরে ৩ বছর মেয়াদি বনায়ন হবে, যাতে ব্যয় হবে ৪৫ কোটি টাকা। আব্দুল্লাহ আল মামুন রুবেল, সময় সংবাদ, খুলনা।